হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমার আরেকটা স্বপ্ন পূরণের দিন। আজকে নিয়েছি স্কেট, আর এই ডেলিভারি আঙ্কেলটা নিয়ে এসেছে, এক্ষুনি কল করেছিল, তাই ছুটতে ছুটতে চলে এলাম। আর বলেছে, বাপি বলেছে এটা ওপেন ডেলিভারি আছে, তাই ফোন ক্যামেরা করে তারপর এইটা খুলছে স্কেটটা। তো তোমরা সবাই দেখতে থাকো। জানি না চালাতে পারবো কি না, তাও ভয় করছে, আমাকে তো বকছে প্রচুর বাড়িতে।
0120।
তো কি করব, বকছে, একটু কেঁদে নেব, তারপরে আবার চড়বো, জানি না পারবো কি না, ভয়ে ভয়ে তো বাড়িতে নিয়ে যাব।
বাকি নাম্বার আমার নাম্বার মুখস্থ। দারুণ 99860। এটা 98860।
আর দেখো তোমরা সবাই কালারটা কেমন হয়েছে, তোমরা সবাই দেখো। আর ভয়ও লাগছে, বাড়িতে গেলে আমাকে বকবে। আঙ্কেলটা খুলছে, তোমরা দেখতে থাকো। আরে ডেলিভারি আঙ্কেলটাও তো ভিডিও করছে, একটু খুলবে না?
এটা 60 পিকু যেটা
দেখিনি। ও বাবা, আমার পায়ে হবে তো, বড় হয়ে যাবে নাকি?
ঠিকই আছে, ওটা সাইজ
চাকার আবার লাইট সিস্টেম, লাইট জ্বলবে চাকাতে।
আমি যে ওটা আছে, ওই সাইজটা দেওয়া হয়েছে।
এগুলো কালারটা তো ভালো লাগছে। বাবা কতবার ভিডিও করবে, তখন থেকে ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এখনো ভিডিও করে যাচ্ছে। সবাই তো দেখতেই আছি, দেখতেই আছি, খুব এক্সাইটেড। তো দেখে থাকি, কখন যে দেবে হাতে বুঝতে পারছি না। এদিকে বকানো খাবো, সেদিকে দেরিও হয়ে যাচ্ছে, দিচ্ছে না। তাড়াতাড়ি নিয়েই আমি বাড়ি যাব, কেননা বকান খেতে হবে না বাড়িতে গিয়ে, প্রচুর বকবে আমাকে আজকে।
350, 730।
এখনো কি করে যাচ্ছে, আমার তো খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে আমরা সবাই।
বাকি আমাদের কত নিয়েছে?
তো আজকের জন্য টাটা, বাই, হরে কৃষ্ণ।